নমস্কার বন্ধুরা, আর INTERMEDIA চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা এই ভিডিও থেকে জানব মাঘ মাসের একাদশী তিথি সম্বন্ধে। মাঘ মাসের দুটি একাদশী তিথি সম্বন্ধে এই ভিডিও থেকে আমরা জেনে নেব। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবার আমরা জানব চোদ্দোশো তিরিশ সালের মাঘ মাসের পূত্রদা একাদশী। এই একাদশী তিথি শুরু কখন শুরু সে সম্বন্ধে জেনে নেব। তার আগে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবার আগে নতুন ভিডিও পাওয়ার জন্য। তারিখ ও সময়। একাদশী তিথি শুরু পাঁচই মাঘ অর্থাৎ ইংরাজি মাসের কুড়ি জানুয়ারি শনিবার রাত্রি দশটা ন মিনিট। একাদশী একাদশী তিথি শেষ ছয়ই মাঘ অর্থাৎ ইংরেজি মাসের একুশে জানুয়ারি রবিবার রাত্রি সাতটা পঞ্চান্ন মিনিট। এবার আমরা জেনে নেব মাঘ মাসের দ্বিতীয় একাদশী সম্বন্ধে। মাঘ মাসের দ্বিতীয় একাদশী কী এবং কখন শুরু এবং কখন শেষ সম্পূর্ণ এই ভিডিও থেকে জেনে নেব। চোদ্দোশো তিরিশ সালের মাঘ মাসের ষটতিলা একাদশী তারিখ ও সময়। একাদশী তিথি শুরু একুশে মাঘ অর্থাৎ ইংরেজি মাসের পাঁচই ফেব্রুয়ারি সোমবার দিবা বারোটা উনচল্লিশ মিনিট। একাদশী তিথি শেষ একাদশী তিথি শেষ বাইশে মাঘ অর্থাৎ ইংরেজি মাসের ছয়ই ফেব্রুয়ারি মঙ্গলবার দিবা বারোটা।